निकल रहा, फुज़तु रब्बिल काबा, रब्बे काबा की कसम मैं कामयाब हो गया। वही बात है कि वमन ज़ुहज़िहा अनिन नार उदखिलल जन्नह फक़द फ़ाज़ वमल हयातुद दुनिया इल्ला मताउल गुरूर। सहाबा का यकीन ऐसे जन्नत पर था, इसलिए जान लगाना, माल लगाना, वक्त लगाना, हर चीज की कुर्बानी देना उनके लिए आसान है, इसलिए कि जन्नत के मुकाबले में उसकी कोई हैसियत नहीं है। अल्लाह वो शौक हमें भी नसीब फरमा दे।
তো বলতেছেন যে ভাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের জান্নাতের ইয়াকিন ছিল, এমন ইয়াকিন ছিল যেমন জান্নাতকে চোখে দেখতেছেন, জান্নাতকে চোখে দেখতেছেন, এমন ইয়াকিন পয়দা হয়েছে। আমরা যেরকম জিনিসকে চোখে দেখি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ঈমানের লাইনে এত মেহনত করছেন, যেমন জান্নাতকে চোখে দেখতেছেন, জান্নাতের নিয়ামতকে চোখে দেখতেছেন, জান্নাতের শখ, জান্নাতের আগ্রহ, জান্নাতের জন্য মেহনত, ওনাদের জান্নাত যেমন চোখে দেখতেছেন। বলতেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মুকাররমা থাকা অবস্থায় হজের মৌসুমে খুব দাওয়াত দিতেন, তাঁবুতে তাঁবুতে যাইতেন এবং সেখানে দাওয়াত দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাওয়াত দিতেছিলেন, মদিনাবাসী আউস এবং খাজরাজ তারা ইয়ামান থেকে আসছে মদিনার মধ্যে। ওই মদিনাবাসী মক্কাতে আসছেন, সর্বপ্রথম তো 6 জন আসছেন, দ্বিতীয়বারে 12 জন আসছেন, তৃতীয়বারে 72 জন আসছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালিবান তৃতীয়বারে দাওয়াত দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কাতে এত কষ্ট করতেছেন, এত কোরবানি করতেছেন, এত মেহনত করতেছেন, এত মুজাহাদা করতেছেন, আপনার কথা তো তারা শুনতেছে না, তারা আপনার দাওয়াতকে গ্রহণ করতেছে না, আপনি মদিনাতে চলে আসেন, আমরা আপনাকে গ্রহণ করব, আপনার সাথ দিব, আপনার নুসরত করব, আমরা জান দিয়ে আপনাকে সাহায্য করব।
রুবেল, আমাদের জামাতের আমির সাহেব প্রায় 100 প্লাস 150 সাথীর জিম্মাদার মাওলানা আশরাফুল ইসলাম। এত লেট কেয়া? চিল্লাত বাইরে চিল্লাত যাইবা? হ্যাঁ, শুক্রবার সকালে।
তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়ানো ছিলেন, তিনি দেখতেছেন মদিনাবাসী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাতে যাওয়ার জন্য দাওয়াত দিতেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতের উপরে মদিনাবাসী দাওয়াত দিতেছেন মদিনাতে যাওয়ার জন্য। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মদিনাবাসী, তোমাদের দাওয়াত শুনতেছি, আমার ভাতিজাকে নেওয়ার জন্য তোমরা আগ্রহ দেখতেছি। শুনে রাখো, জানে রাখো, তোমরা যদি মদিনাতে আমার এই ভাতিজাকে নিয়ে যাও, জানি রাখো তোমাদের বিবি বিধবা হইতে হবে, তোমাদের সন্তান ইয়েতিম হইতে হবে, তোমাদের মায়ের কোল খালি হইতে হবে, তোমাদের বাগান ইত্যাদি দুনিয়া উজাড় হয়ে যাবে, তোমাদের দুনিয়া শেষ হয়ে যাবে। তোমরা এই অবস্থা চিন্তা করো, সমস্ত তীর তোমাদের দিকে একসাথে তোমরা তীরের লক্ষ্য হয়ে পড়বে, এই অবস্থা তোমাদের হবে। তোমরা চিন্তা করে দেখো এই অবস্থায় তোমরা টিকতে পারবে কিনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মদিনাবাসী তাকাইলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আমাদের